যে তিনজনকে নাম ঘোষণা করব, 1, 2, 3 যেই হন না কেন, তার জন্য মাস্ট একটা পুরস্কার থাকছে। তিনি হচ্ছেন ইনশাআল্লাহ ওমরা পালন সুযোগ পেতে যাচ্ছেন এবং সাথে হাদিস ফাউন্ডেশন বাংলাদেশ থেকে কিছু উপহার থাকছে ইনশাআল্লাহ। আমরা প্রথম যিনি স্থান অর্জন করেছেন তার নাম ঘোষণা করছি, মোহাম্মদ মামুনুর রশিদ, নওগাঁ। দীর্ঘ 3 মাস ব্যাপী সিরাত কোর্সে অংশগ্রহণ করেছেন এবং সেই সাথে আলহামদুলিল্লাহ অনেকগুলো ধাপ পার হয়ে তিনি প্রথম স্থান অর্জন করেছেন। আমরা হাদিস ফাউন্ডেশন অনলাইন একাডেমির পক্ষ থেকে তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। হাদিস ফাউন্ডেশন অনলাইন একাডেমির সিরাত কোর্সের প্রথম ব্যাচের প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ মামুনুর রশিদ, নওগাঁ। আমরা তাকে আমাদের আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ শাকিরুল ইসলাম শাকিল, রংপুর।
مشعل في الوفاء كان في عطفه لليتامى
আমরা তাকে হাদিস ফাউন্ডেশন অনলাইন একাডেমির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তৃতীয় হিসাবে যার নাম ঘোষণা করছি তিনি হচ্ছেন তুষার আহমেদ, গোপালগঞ্জ।
مشعل في الوفاء كان في عطفه لليتامى دفاع، حن قلبي له
আলহামদুলিল্লাহ, তৃতীয় পুরস্কার অর্জন করলেন এবং ওমরা পালনের সুযোগ পেয়েছেন। সাথে হাদিস ফাউন্ডেশন বাংলাদেশের কিছু বই তাদের হাতে আমরা তুলে দিচ্ছি।
من يديه الصلاة.
এই তিনজন ভাইয়ের জন্য আসলে আমরা যারা এখানে উপস্থিত আমরা সবাই কিন্তু একটু ঈর্ষান্বিত, তাই না? মনে হচ্ছে আমরা যদি তার জায়গায় আজকে দাঁড়াতে পারতাম। আমরা ইনশাআল্লাহ সবারই সুযোগ রাখছি সামনে। এই কোর্সের পরে আরো একটা কোর্স হবে। আমরা ধারাবাহিকভাবে প্রতি বছর অন্তত 3টা ব্যাচ রাখার চেষ্টা করব। যারা এইবার আপনারা অংশগ্রহণ করতে পারলাম না, পুরস্কার পেলাম না, পরবর্তী ব্যাচে ইনশাআল্লাহ আপনাদের জন্য সুযোগ থাকছে। আপনারা এখন থেকে প্রস্তুতি গ্রহণ করেন ইনশাআল্লাহ।
আমি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছি, কিন্তু বাস্তব অর্থে হচ্ছে আমরা দুনিয়াবি লাইনে অনেকে পড়াশোনা করেছি, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত অধ্যয়ন করে নাই। বাস্তবিক আমিও সিরাত পড়ার কোনো আমার সুযোগ হয় নাই। ওলামা কেরামের কাছে শুনেছি যে পড়া দরকার, এই আগ্রহ উদ্দীপনা এই নিয়াত ছিল যে পড়বো। তো বাস্তব অর্থে এই বই যখন এই কোর্সে আসলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি, এত পড়েছি, কতবার যে পড়েছি কমপ্লিট করেছি আমি নিজেই বলতে পারবো না। আমাদের মধ্যে দিন গ্রহণের আগ্রহ উদ্দীপনা আছে, কিন্তু অনেক সময় আমরা কি পাই না, সঠিক দিনের যে জায়গা সেটা আমরা অনুসন্ধান করতে, নির্বাচিত করতে ভুল করে থাকি। শুধু দিন শিখলেই হবে না, সেই দিনটা আমরা সঠিকভাবে শিখতেছি না ব্যাটিকভাবে শিখতেছি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমার আবেদন থাকবে এই কোর্স সহ দিনের যে মৌলিক যে বিষয় আছে এটা প্রচার প্রসার করার জন্য ব্যাপকভাবে আপনাদের এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আমি মোহাম্মদ শাকিরুল ইসলাম, রংপুর থেকে। হাদিস ফাউন্ডেশন অনলাইন একাডেমি যারা কর্তৃপক্ষ এই আয়োজনটা সুন্দরভাবে করেছেন তাদের প্রথমে প্রশংসা করি। আল্লাহর কসম করে বলতেছি, শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ে মৃত্যু অধ্যায়টা পড়ে আমার চোখ দিয়ে কতদিন পানি বের হয়েছে আমি নিজেই বলতে পারবো না।
সাহাবাকরাম পুরো জীবনটা দিয়ে দিয়েছে, পুরো জীবনের সময় ব্যয় করছে। ভাই আমরা শুধু একটু, আমি নিজেকেও বলতেছি, আমার ওই ভাইদেরকেও বলতেছি, একটু শুধু একটু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা পড়ার জন্য আমরা প্রত্যেক দিন একটু করে সময় ব্যয় করবো ইনশাআল্লাহ। আমি এখানে কোর্সটা করছি, আমাদের যে ওস্তাদ আছে, এত পরিমাণ তারা আমাদেরকে সেবা দিচ্ছে যেটা কল্পনা করা যায় না। বিশেষত আমি কয়েকটা প্রতিষ্ঠানে অনলাইনে কোর্স করছি, আর রাহিকুল থেকেও কিন্তু আমি কয়েকটা পরীক্ষা দিছি। এরকম সুবিধা কোথাও পাইনি ভাই, এরকম সুবিধা কোথাও পাইনি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সিরাতটা পড়ে আসলে আমি এত সুন্দরভাবে বুঝছি, সেটা হচ্ছে এটা হচ্ছে একবারে আমাদের জন্য, আমাদের আম পাবলিক বলতে যেটা বোঝায় তাদের জন্য, মানে আমাদের মতো মানুষের জন্য। এই বইটা না হলে 15 বার পড়া হয়েছে পরীক্ষা পর্যন্ত, মিনিমাম 15 বার পড়া হয়েছে। এই খুঁটিনাটি, আগে সিরাত বই পড়ছি কিন্তু এত খুঁটিনাটি এতভাবে পড়িনি, এখন যেমন সব কিছু একবার চোখের মধ্যে ভাসে। শায়েখদের বলবো যে এই কোর্সটা আপনারা চালু রাখেন, কারণ জ্ঞানই আমাকে পাপ থেকে ফিরে রাখবে। আপনারা এই সিরাত কোর্সটা ব্যাপকভাবে চালু রাখুন এবং সাধারণ মানুষ যারা আছেন সবাই এই সিরাতটা বাসায় পড়বেন এবং প্রতিযোগিতা যদি হয় সেটাও অংশগ্রহণ করবেন।
হাদিস ফাউন্ডেশন অনলাইন একাডেমির এই সিরাত কোর্সের যে আয়োজনটা হয়েছিল, এখানে একজন সদস্য হিসেবে যে ভাইবাটা হলো এবং আজকের যে প্রোগ্রাম, যারা অনুভূতি ব্যক্ত করলেন, সবার কাছে মন্তব্য শুনে এতটুকু মনে হচ্ছে যে না, আমাদের এই কাজটুকু হয়তোবা সার্থক হয়েছে, আলহামদুলিল্লাহ।
سيد الأنبياء مشعل في الوفاء، كان في عطفه لليتامى دفاع.